ধরে কোম্পানিতে কাজ করতেছেন?
কোম্পানিতে আট বছর চলতেছে রানিং।
আচ্ছা, কোন মালয়েশিয়াতে?
আমি দুই হাজার তেইশে কলিং এ ঢুকছিলাম।
ও আচ্ছা, দোনোজনেই হচ্ছে কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের টপিকসে আমি কথা বলবো যে মালয়েশিয়াতে কলিং ভিসাতে কোম্পানিতে আসলে মানুষ কি ধরনের সুযোগ সুবিধা পাবে বাংলাদেশ বাংলাদেশিরা, সাথে আপনার বেতন কেমন আসবে এবং চিকিৎসার ব্যবস্থাটা কি, বাসস্থান কেমন হয়, সব বিস্তারিত আলাপ আলোচনা করব। আমার সাথে দুইটা বাঙালি ভাই আছে, তাদের থেকে মুখ থেকে আমরা শুনবো যে কোম্পানিতে আপনারা আসলে কোন ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং কোন ধরনের কোম্পানিতে কীরকম স্যালারি আসে এবং আপনাদের কোন ধরনের কোম্পানিতে আসা উচিত হবে।
আমি একটু বাইরে ছিলাম তো, এই জন্য তো সাইলেন্স ছিল, বুঝতে পারি না।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মালয়েশিয়া সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলেন শুরু করি। আছে হচ্ছে আমাদের পিয়াস ভাই। পিয়াস ভাই সবাইকে হাই বলেন।
হাই।
আর আমার সাথে আরেকজন আছে ইলিয়াস ভাই, আর কি ক্যামেরায় আছে আছে আলামিন।
হাই,
তো আমরা আজকে কথা বলবো, ভাই আপনি তো কোম্পানিতে কাজ করেন, কত বছর ধরে কোম্পানিতে কাজ করতেছেন?
হ্যাঁ, কোম্পানিতে আট বছর চলতেছে রানিং,
আচ্ছা, কত সালে আসছিলেন কলিং এ?
দুই হাজার আঠারো সালে।
ওকে ভাই, তো আমরা আবার ইলিয়াস ভাইয়ের কাছে যাই। ইলিয়াস ভাই কত বছর সালে আসছিলেন মালয়েশিয়াতে?
আমি দুই হাজার তেইশে কলিং এ ঢুকছিলাম।
ও আচ্ছা, দোনোজনেই হচ্ছে কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসতে। তো আমরা এখন ওনাদের মুখ থেকে শুনবো যে মালয়েশিয়ার কলিং ভিসাতে কীরকম সুযোগ সুবিধা এবং ওনারা কীরকম স্যালারি পায়, বাসস্থান বা চিকিৎসা ব্যবস্থা, ওনাদের মুখ থেকে শুনবো। তো প্রথমে আমরা চলে আসি পিয়াস ভাইয়ের কাছে। ভাই মালয়েশিয়াতে তো ভাই দুই হাজার পঁচিশ সালে যারা মালয়েশিয়াতে নতুন আসবো মানে কলিং ভিসায়, তো ওনারা কোন ধরনের কোম্পানিতে আসলে সুযোগ সুবিধা পাবে আর কি? আপনি তো অনেকদিন বছর ধরে আছেন মালয়েশিয়াতে।
এগুলা বিভিন্ন সেক্টর বুঝা দেখেন, আমরা যেমন কাজ করি যে রিম কোম্পানিতে, ঠিক আছে, আমাদের রিম কোম্পানিতে স্যালারি মোটামুটি ভালোই আসে, সতেরোশো টাকা বেসিক স্যালারি।
ওকে, আচ্ছা, বেসিক স্যালারি কত আসে এখন? ওকে,
এর মাঝে ওভার টাইম করলে যে ওভার টাইমের টাকা আলাদাভাবে বড় অ্যামাউন্ট আসে আর কি,
মানে একটা বড় অ্যামাউন্ট আসে আর কি, বড় অ্যামাউন্ট আসে। তো আপনি তো দীর্ঘদিন যাবত আছেন এইখানে, কোম্পানি তো ভিসা লাগায় দেয় আপনাদের, তাই তো?
কোম্পানি ভিসা লাগাই দেয়।
বাসস্থান,
তো ভালো, সব দিক দিয়ে সুযোগ সুবিধা মোটামুটি ভালো আছে।
আচ্ছা, এই জায়গায় ফ্যামিলির মতোই আছেন, এইটাই বুঝাইতে চাইতেছেন আপনারা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনার কি মতামত যে আপনার যারা নতুন আসবে মালয়েশিয়াতে কলিং ভিসাতে, তারা কোন ধরনের কোম্পানিতে আসলে আপনার ভালো হবে?
গাড়ির যে গাড়ি তৈরি করে এগুলা কোম্পানি তো হ্যাঁ আসতে পারে, বিভিন্ন কোম্পানি আছে এখন, সব কোম্পানি মালয়েশিয়া তো কোম্পানিতেই বেশি, সব কোম্পানিতেই দেখা যায় বিভিন্ন কোম্পানির সুযোগ সুবিধা অন্য।
ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা ধরেন আপনার এই যে বিভিন্ন ক্লিনিং ভিসা বা রেস্টুরেন্ট ভিসা, তারপরে আর কি আপনার কি বলে ওই যে সুপার শপের ভিসা, এইসব ভিসায় আসতে চাইছে, তার থেকে কি কোম্পানি ভালো নাকি ওগুলা বেস্ট টাকা ইনকামের দিক থেকে, সুযোগ সুবিধা না?
দেখা যায় কোম্পানির ভিসা আইলেই ভালো হয়, বেস্ট। মানে কোম্পানির ভিসা আইলেই ভালো হয়।
বেস্ট হয়। তারপরে মানে আপনাদের ভিসা লাগানোর কোনো টাকা লাগে?
না, এগুলা কোম্পানি সব কিছু বাইর করে কোম্পানি।
কোম্পানি ভিসাতে যদি আপনি সরাসরি মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সালে আসেন, তখন হচ্ছে আপনার ভিসা লাগানোর যে টাকাটা লাগে, যে দেড় লক্ষ টাকার মতো বা এক লাখ আশি হাজার টাকার মতো, এই টাকাটা আপনার লাগতেছে না। আর আপনি যদি এজেন্ট ভিসার মাধ্যমে আসেন বা সাপ্লাই কোম্পানিতে আসেন, তখন ভাই আপনি কয় টাকা দিয়ে ভিসা লাগাবেন আর কয় টাকা দেশে দিবেন, ওইটা সম্পূর্ণ ভাগ্যের উপরে ডিপেন্ড করে, কারণ অনেকগুলো টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসতে হয়। তো আমরা হচ্ছে পরবর্তী কোশ্চেনে চলে যাবো হচ্ছে ইলিয়াস ভাইয়ের কাছে। তো ইলিয়াস ভাই, দুই হাজার তেইশ সালে আসতেন, কতদিন হয়েছে?
এই আমার দুই বছর আহ, পাঁচ মাস ছয় মাস চলে।
ওকে, তা কেমন লাগতেছে ভাই, মানে আসার পর থেকে আপনি মালয়েশিয়ার যেই কোম্পানিতে কাজ করতেছেন, এখানে কেমন সুযোগ সুবিধা?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, তাহলে আপনি আর পিয়াস ভাই একই কোম্পানিতে কাজ করেন, তো আপনার স্যালারি তো সেমই সতেরোশো রিঙ্গিত।
জি জি।
তো আপনার বাসস্থান কেমন আসলে?
আলহামদুলিল্লাহ ভালো। যেরকম মনে করো যে কোম্পানির বিষয়ে আসলে যেরকম বাসস্থান এগুলো সবকিছু বায়ার করে কোম্পানি। ঠিক আছে, থাকা কোম্পানির, খাওয়া একবেলা কোম্পানির, দেখা যায় গাড়ি এটি সব যাতায়াত খরচ কোম্পানির করে, মেডিকেল খরচ কোম্পানির।
ওকে, আপনাদের কোনো অ্যালাউন্স দেওয়া হয় চিকিৎসার জন্য, বা চিকিৎসার জন্য কত টাকা দেওয়া হয়, বা আনুমানিক কত টাকা দেওয়া হয় বছর শেষে?
হ্যাঁ, দেওয়া হয় দেওয়া হয়। আনুমানিক বছর শেষে দেওয়া যায় এক হাজার ইঙ্গিত দেওয়া হয়।
অনেক অনেক টাকা, এক হাজার রিঙ্গিত খরচ হয় না একটা মানুষের, যদি বড় কোনো অসুস্থ না হয়।
হ্যাঁ,
তারপরে আপনি ভিডিওতে যারা দেখতেছেন তাদের একটা সাজেশন দেন যে যদি তারা কোম্পানি ভিসাতে আসে বা তারা সুপার শপে আসে বা কোম্পানি ভিসা আসলে তার কি ধরনের সুযোগ সুবিধা পাইতে পারে?
কোম্পানির বিষয়ে আসলে একটা জিনিস কি, যেরকম মনে করো যে সবকিছু কোম্পানি বায়ার করে, ধরেন থাকা কোম্পানির, খাওয়া একবেলা কোম্পানির, বিভিন্ন দিক দিয়ে কোম্পানি সবকিছু শেয়ার করে।
হুম
আর মনে করেন যে এমনি যে বাইরে যে লোকগুলো আসে, যেরকম রেস্টুরেন্ট, তারপর সুপার শপ, এগুলো মনে করেন বায়ার করার সময় দেখা যায় বিভিন্ন ঝামেলা হয়, পুলিশের ঝামেলা হয়, এগুলো কোম্পানিকে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার টাকা উঠছে আনুমানিক কতদিনে? মানে আপনি মালয়েশিয়া দুই হাজার তেইশে আসতেন, আপনার কি এক বছর লাগছে টাকা উঠতে?
আমার আলহামদুলিল্লাহ এক বছর দুই তিন মাস লাগবে।
আচ্ছা, চলে আসি হচ্ছে মেন কথায়, যে আপনি মালয়েশিয়াতে আসবেন এর অনেক অংশটা নির্ভর করে হচ্ছে আপনি কোন সেক্টরে আসতেছেন বা কোন মাধ্যমে আসতেছেন, বা আরেকটা বিষয় হচ্ছে আপনার ভাগ্যের বিষয়। আপনার ভাগ্য যদি ভালো একটা কোম্পানি বা ভালো স্থানে থাকে, তখন আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আর ভাগ্যের পরিহাস বলতে গেলে যদি ভাগ্যটা খারাপ হয় বা আপনি খারাপ কোনো মানুষের চক্করে পড়ে যান, তখন ভাই ভিসা লাগাইতে লাগাইতে বা মানুষের কাছে ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে যাবে। তো আমরা অবশ্যই আপনাদের, আমি আপনাদের পরামর্শ দিব, আপনারা অবশ্যই মালয়েশিয়াতে যে নতুন কলিং ভিসা খুলছে, তো এই কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসার জন্য একটু খোঁজ খবর নিয়ে একটা ভালো কোম্পানি অথবা ভালো একটা জায়গায় আসার ট্রাই করবেন। আর আমি চাই আপনারা সবাই সুস্থ থাকুন এবং মালয়েশিয়াতে এসে একটা পর্যাপ্ত পরিমাণে টাকা ইনকাম করুন।